দেবিদ্বারে নবিয়াবাদ আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে বার্ষিক সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ২২শে মে স্কুলের ক্যাম্পাসে ওই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক এম সালাউদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এটিএম মুজিবুর রহমান, বিএসসি।
এই যে তাদের কাজ আদায় করবে, দেখবেন আপনার ছেলে এ ভবিষ্যতে একটা আমাদের জাতির সম্পদ হয়ে দাঁড়াবে, আপনার সম্পদ হয়ে দাঁড়াবে, সমাজের সম্পদ হয়ে দাঁড়াবে। আরেকটা কথা বলি আপনাকে, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, পারিবারিক জীবনে স্বামী স্ত্রী তো এটা তো মধুর সম্পর্ক, সেটা বলার অপেক্ষা রাখে না। এখানে স্বামী স্ত্রীর মধ্যে তো বিভিন্ন রকম কথা হয়, প্রেমের কথা হয়, এখানে ভালোবাসার কথা হয়, আবার কোনো সময় তো খুব ঝগড়াও হয়, তাই না? ঝগড়া হয়নি? এখানে কটু কথা পরস্পরের মধ্যে চলে। তো সুতরাং আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা কখনই ছেলে মেয়ের সামনে কোনো সময় আপনারা যদি একটা ঝগড়া করা বা কটু কথা বলার যদি ফরজ হয়েও যায় মনে করেন, এইটা আপনারা দয়া করে তার সামনে বলবেন না, তার অগোচরে বলবেন। এখানে একটা জিনিস আপনারা জানেন, উদাহরণ, ভুরি ভুরি উদাহরণ আছে, যে সকল স্বামী স্ত্রীর মধ্যে খুব গভীর ভালোবাসার সম্পর্ক নেই, সেই স্বামী স্ত্রীর সন্তান কোনো সময় ভালো হতে পারে না।
বিশেষ অতিথি হিসেবে বক্তৃতা করেন আলহাজ লতিফুর রহমান, বাংলাদেশ জামায়াতে ইসলামী দেবিদ্বার উপজেলা সহকারী সেক্রেটারি মোহাম্মদ নুরুল হুদা, মফিজুর রহমান মেম্বার প্রমুখ। উক্ত অনুষ্ঠানে কর্মচারী ও আমন্ত্রিত অতিথিবৃন্দ উপস্থিত ছিলেন। পরে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ও বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করেন অতিথিবৃন্দ। শেষে একটি মনোজ্ঞ ও সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়।